আর কদিন পরই হোলি বা দোল উৎসব। বাজারে গেলেই লাল, নীল, সবুজ রঙের আবির ও জলে গোলা রঙের ছড়াছড়ি। তবে এই সব রং বা আবিরে ব্যবহৃত ক্ষতিকর রাসায়নিক পদার্থ শিশুদের কোমল ত্বক ও চোখের মারাত্মক ক্ষতি করতে পারে। অ্যালার্জি সহ নানা সমস্যা দেখা দেয়। মুখ দিয়ে পেটে গেলেও হতে পারে পেটের অসুখ বা কঠিন কোনো রোগ। তবে বিভিন্ন ক্ষতি এড়িয়েও রং খেলা উপভোগ করা যায় বলে জানালেন বিভিন্ন চিকিৎসকরা। জেনে নিন বিস্তারিত এই প্রতিবেদনে।
সাহেব, হোলিতে বাচ্চা এবং বয়স্কদের কী কী সাবধান অবলম্বন করা উচিত?
দেখুন, শুধু বাচ্চা এবং বয়স্ক বলে নয়, হোলিতে আমাদের রঙের উৎসব, একই সঙ্গে প্রত্যেকের স্বাধীনতা আছে। কেউ যদি মনে করে যে সে রং মাখতে চায় না, তাকে রং না মাখিয়ে, জোরজার করে রং না মাখিয়ে কোনো অশান্তি না করাটাই আমার বার্তা। বাচ্চা এবং বয়স্কদের ক্ষেত্রে সবসময় যে কোনো কিছুতে তাদের খুব সাবধানতা অবলম্বন করতে হয়, কারণ এই সময় আস্তে আস্তে ঠান্ডাটা কমে যাচ্ছে, গরম আসছে। এই সময় প্রচুর ভাইরাল ইনফেকশন কিন্তু হতে থাকে। তার মধ্যে অন্যতম হচ্ছে কনজাংটিভাইটিস, চোখ লাল হয়ে যায়। আবার হোলির আবির বা রং যদি চোখে যায় তাতেও কিন্তু চোখ লাল হবে। সুতরাং একটা কনফিউশন চলে যেটা কনজাংটিভাইটিস নাকি রং থেকে হয়েছে। আর বাচ্চা এবং বয়স্কদের যেহেতু ইমিউনিটিটা একটুখানি ডিরেঞ্জ থাকে, সুতরাং যে কোনো এই ধরনের ভাইরাল ইনফেকশন বা ক্ষতি বা ধুলোকণা সেগুলোই কিন্তু একটু বড় আকার নিতে পারে। এমনকি বাজারে যেন মানে নিশ্চয়ই প্রশাসন এটা দেখছে যে এমন রং না ব্যবহার করা হয় যেটা চামড়ার ক্ষতি করে। চামড়ার ক্ষতি করলে সেটা কিন্তু পার্মানেন্ট ড্যামেজও হয়ে যেতে পারে। দ্বিতীয় কথা হচ্ছে, একই হোলির সঙ্গে আমাদের পবিত্র রমজান মাস চলছে, সুতরাং রোজা থাকবে, ইফতার থাকবে, সেই জায়গাগুলোকে যেন সম্মান রেখে তারপর হোলি উৎসবে সবাই মেতে ওঠে, এটুকুনি আমার বক্তব্য। স্বাস্থ্য দপ্তর প্রস্তুত আছে, তার হাসপাতাল প্রত্যেকটা খোলা আছে, ডাক্তার এবং অন্যান্য স্বাস্থ্যকর্মীদের তাদের ডিউটিতে তারা থাকবেন। সুতরাং কোনো সমস্যা হলে তাদের জন্য ব্যবস্থা থাকবে। কিন্তু আমি আশা করব সবাই খুব ভালোবেসে আনন্দের সঙ্গে এই আনন্দ উৎসবে যোগদান করবে।
স্যার, হঠাৎ করে রং চোখে চলে গেলে বা পেটে চলে গেলে কী করবে?
সঙ্গে সঙ্গে সবার আগে হচ্ছে চোখ ধুতে হবে। প্রথম, রং পেটে গেলে সাধারণত এখন যে রঙগুলো ব্যবহার হয়, এখন প্রচুর মানুষও যত সচেতন হচ্ছে, আমরা অর্গানিক কালার আসছে যেগুলো ফুল থেকে তৈরি হয়, তাতে কিচ্ছু ক্ষতি হবে না। কিন্তু যদি খুব খারাপ ধরনের কেমিক্যাল থাকে সেক্ষেত্রে পয়জনের একটা রিয়াকশন হতে পারে। তবে অতটা পেটে বড়দের যায় না, বাচ্চাদের ক্ষেত্রে মুশকিল হচ্ছে গিলে খেয়ে নিতে পারে, সেক্ষেত্রে খুব সমস্যা হয়। এছাড়া মানে ইমিডিয়েট হাসপাতালে যোগাযোগ করা,
মানে সেই ক্ষেত্রে মানে ইমিডিয়েট কিছু করার, যদি না ব্যবস্থা থাকে সেভাবে,
তা নাহলে সবার আগে যেটা করা উচিত সেটা হচ্ছে যদি অনেকটা খেয়ে নেয় তাহলে বমি করে তুলে দেওয়া উচিত। কোনো না কোনো ডাক্তারের কাছে অবশ্যই পরামর্শ নিতে হবে। আমরা হাসপাতালে যেটা করি, রাইলস টিউব দিয়ে ওয়াশ করে দিই পেটটা, কারণ যাতে রংটা হজম হয়ে শরীরে না ঢুকে যায়।
অল্প পরিমাণ হাত থেকে মুখে গেলে।
খুব অল্প গেলে কিছু ক্ষতি হয় না সাধারণত, পেটে গেলে, কারণ ওখানে অ্যাসিড থাকে। কিন্তু চোখে গেলে সবার আগে চোখটা ধুয়ে নেবেন, চোখে জল দিতে হবে বারবার করে, এবং জ্বালা যদি না কম হয় বা ব্যথা হয় তাহলে অবশ্যই একজন ডাক্তারবাবু।